আচ্ছা, আপনাদের এই বাজারে ঘাটে, ঢাকা, সায়দাবাদে, গুলিস্তানে এমন কিছু মানুষ আছে কিনা যাদের জীবনের সাথে পশুর সম্পর্ক আছে না নাই বলেন? যারা জীবনে কিছুই নাই, যাদের খায় ঘুমায় বাচ্চা দেয়, আছে না নাই বলেন? তো এদের জীবনের সাথে আমাদের জীবনের সাথে ব্যবধান কোথায়? এদের ওস্তাদ নাই, এদের মাদ্রাসা নাই, আমাদের মাদ্রাসা আছে। এদের মসজিদ নাই, আমাদের মসজিদ আছে। কথা বাস্তব না বাস্তব বলেন? আচ্ছা, এই মানুষগুলোর জীবন এমনি কেমন? হ্যাঁ, কি পরিমাণ শান্তি আছে? হ্যাঁ, শান্তি আছে? আচ্ছা, কি অবস্থা এদের হায়াতের? কি অবস্থা এমনি এদের হায়াতের? কি অবস্থা এদের জীবনের? কি অবস্থা? আমি কি এদের মতো হব না আরো কিছু ভালো হব? তো কি ছাড়া ভালো হওয়ার কোনো রাস্তা নাই। ইমান আমল, ইমান আমল, ইমান আমল, ইমান আমল বলেন, আবার বলেন ইমান আমল। পড়ছিলাম আমি ফালাম্মা নাসু, আমি কি করব, আমি তো এখানে যাইতেই পারতেছি না। হ্যাঁ, আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে আল্লাহ তাআলার মহাব্বত দিয়ে দেন, নামাজের মতো দৌলত দিয়ে দেন, আল্লাহ তাআলার জাত ও সিফাতের উপরে ইয়াকিন দিয়ে দেন। আল্লাহ আকবার ছিলেন, আছেন, থাকবেন। আজিম ছিলেন, আছেন, থাকবেন। আলা ছিলেন, আছেন, থাকবেন। বদলে গেছি আমরা। আমি তো আমার এদের কারণে বলাও যাচ্ছে না, নিজের কথা নিজে না বলা। আমার তো এখন মনে হয় আল্লাহ আকবার, আর আমি মনে মনে বলি ইসরায়েল ছোট, আপনি বড়। আবার বলি রুকুতে যাওয়ার সময় আল্লাহু আকবার, আমি বলি আল্লাহ আপনি বড়, ইসরায়েল ছোট। আবার সেজদায় রুকুতে গিয়ে বলি আজিম, আল্লাহ আপনি বড়, ইসরায়েল ছোট। আমি বলি আল্লাহ আমার তো আর কোনো ক্ষমতা নাই, আমার শুধু আকবার আছে, আজিম আছে, আলা আছে। এই তিনটা কথার ইয়াকিন দিয়া আপনি ফিলিস্তিনিদেরকে বাঁচান। আজকে আমার কাছে নতুন তথ্য আসছে, নতুন নতুন দেমাগ আমার নতুন আসছে। আমি যখন বিকেলবেলা পুরো সময় যখন আলহামদুলিল্লাহ আমি জিকিরে ছিলাম, আমি আমার জিকিরের জন্য বলতেছিলাম রব্বে কারীম, এই জিকিরের তো পুরস্কার আপনি রেখে দিয়েছেন দুনিয়ার আখিরাতে। আল্লাহ আমার এই জিকিরগুলোর তো পুরস্কার আপনি আমারে না দিয়া এই জিকিরগুলো দিয়া আপনি ফিলিস্তিনি মুসলমানদের মুখে পানি দিয়ে দেন। আল্লাহ ফিলিস্তিনি নারীদের মুখে খাবার দিয়ে দেন, ফিলিস্তিনি বাচ্চাদের মুখে খাবার দিয়ে দেন। আল্লাহ আপনার রাসূল তো বলেছেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ তামলান, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ জমিন থেকে আসমান নেকি দিয়ে ভরে দেয়। আল্লাহ আপনার রাসূল তো বলেছেন এই নেকিটা আমাকে না দিয়ে আল্লাহ এই নেকিটা দিয়া আপনি ফিলিস্তিনি বাচ্চাদের জন্য খাবার দিয়ে দেন। হ্যাঁ, আমার কাছে তো আর কোনো পুঁজি নাই, চোখের পানি ছাড়া আমার কাছে তো আর কোনো পুঁজি নাই। কি ভাই বলো বন্ধু, ফিলিস্তিনের জন্য আমরা আর কি করব?
একবার সূরা ইয়াসিন পড়ো আর বলো যে মাওলা, ফিলিস্তিনিদেরকে আপনি আমার এই সূরা ইয়াসিন দিয়ে খাবার দিয়ে দেন। পারবো না ইনশাআল্লাহ? পড়েন 2 রাকাত নামাজ, নামাজ পড়ে রব্বে কারীমকে বলে দেন, আল্লাহ ওদের খাবারের ব্যবস্থা আপনি করে দেন, ওদের পানির ব্যবস্থা আপনি করে দেন, আল্লাহ ওদের রসদের ব্যবস্থা আপনি করে দেন, আল্লাহ একটা একটা ইসরায়েলি দরিন্দাকে ফিলিস্তিনের জমিনে দাফনের ব্যবস্থা আপনি করে দেন, যেন দাফনের জায়গা না পায়। বলেন না, যেন টাইনা টাইনা শুধু সাগরে ফেলে দেয়, আর কোথায় দাফন করে? ইহুদি মরলেও জাহান্নামী, বাঁচলেও জাহান্নামী, আর ফিলিস্তিনিরা মরলেও জান্নাতি, বাঁচলেও জান্নাতি। বলেন, ফিলিস্তিনিরা বাঁচলেও মরলেও, মরলেও জান্নাতি, বাঁচলেও জান্নাতি। ইহুদি কুত্তা, ইহুদি কুত্তা, ইহুদি কুত্তা, বলেন ইহুদি কুত্তা। আমি বলিনি, মাসালুহুম কামাসালিল কালবে, রব বলেন এদের উদাহরণ হলো কুত্তার মতো। আমি বলছি না ইহুদি কুত্তা, আল্লাহ কইছে। আল্লাহ কয় শুয়োরের চেয়ে নিকৃষ্ট। ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। আল্লাহ কয় ইহুদি কুত্তা ইহুদি শুয়োরের চেয়ে নিকৃষ্ট। আচ্ছা, ওই ইহুদির পক্ষে মুসলমান কথা বলে, আবার কেউ যদি মুসলমানদের পক্ষে কথা বলে, ইহুদিদের বিপক্ষে কথা বলে, তো ও আবার ওই হুজুরের বিপক্ষে লেখে। তোমার আকলকে তুমি জিজ্ঞেস করো, কি জবাব দিবে মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে, কি জবাব দিবে হাসরের ময়দানে? দুনিয়াতে তো লিখে পার পেয়ে গেলে, আমার কাছে না, আমি না ফেসবুকওয়ালা, না আমার ফেসবুকের কোনো বাহিনী আছে, আমার কাছে নাই নাই কিছু নাই, আমার কাছে মোবাইলটা পর্যন্ত নাই, আমার কিন্তু বড় মোবাইল নাই, আমার কিন্তু বড় মোবাইল নাই, এটা একটা আছে, এটা আমি বন্ধ রাখি দিনে কমপক্ষে 20 ঘন্টা। কি এজন্য আমার নিয়ে বেশি টেনশন না কইরা নিজের ইমান নিয়ে টেনশন করো। কি বলছি বলেন না? আমাকে নিয়ে টেনশন না করে কি করো? নিজের ইমান নিয়ে টেনশন করো। এজন্য জাদ্দিদু ঈমানাকুম, ইমানকে নবায়ন করো। খবরদার খবরদার, ইমানকে ধ্বংস করে দিও না। ইমানের মাসালায় কোনো আপোষ নাই। ইমানের মাসালায় কি? এজন্য ইমানকে বাঁচান, ইমান বাঁচান। জাদ্দিদু ঈমানাকুম, ইমানকে নবায়ন করো। ক্বালু কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের ইমানকে কিভাবে নবায়ন করব? ক্বালা ফাকসিরু বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রতিদিন 100 বার ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। জোয়ানরা কোন জোয়ানরা? আচ্ছা, 100 বার বললে যদি তোমার $100 দিত তাহলে কয়বার বলতা?
1000 বার বলে অলক্ষী, 100 বার বললে $1000, $100, $1000, বুঝি 1000 বার বলতাম। হ্যাঁ, আচ্ছা, যদি 100 বার 1000 বার বললে $100 দিত, 1 লক্ষ বার বললে $100 দিত, 10 লক্ষ বার বললে $100 দিত। যদি 10 লক্ষ বার বললে $100 দিত, তবুও বাংলাদেশ থেকে জীবনে কেউ ইটালি যেত না। মাথা খারাপ। এখানে বসে বসে কালেমায়ে তৈবা পড়বো, $100 আসমান থেকে কোলে পড়ে যাবে, আর কি। অথচ রাসূল বলেন, একবার পড়বা 10 দুনিয়া বরাবর জান্নাত। এটা বলো না, একবারে বলে হুজুর দলিল দেন, দলিল হন, দলিল। একজন সাহাবী উহুদের যুদ্ধে আসলেন, উহুদের যুদ্ধে আসলেন একজন সাহাবী। রাসূল তাকে চিনে না, কেউ তাকে চিনে না, দূর থেকে আসছে ঘোড়ায় চড়ে। হযরত আলী বললেন, ইয়া রাসূলুল্লাহ, কে যেন আসে। আল্লাহ রাসূল বললেন, তুমি দেখো, এটা দেখো, তুমি খেয়াল রাখো, যদি আমাদের পক্ষে হয় তো ভালো, দুশ্মনের পক্ষে হলে তুমি দিবা সারায়া, তুমি খেয়াল রাখো। সরাসরি আইসা সাহাবাদের জুমলাতে ঢুকে গেলেন। হযরত আলী ধরলেন, এই কে তুমি? রাসূলের কাছে নিয়ে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা আমাদের কাছে আসছে। কে তুমি, কেন আসছো বলো? আলে হামিয়াতে কওমিক, তুমি কি তোমার জাতীয়তার জন্য আসছো? আম হামিয়াতে দীনিক, নাকি কালেমার জন্য আসছো? যদি আগে থেকে সাহাবী হইতো, রাসূল চিনতেন কিনা? সবাই তো চিনত, মানুষই তো 313 জন। ইনি বললেন, না না, আমি আসছি হামিয়াতে দীনি, আমার দ্বীনের প্রয়োজনে। সুবহানাল্লাহ। বাস, আর কোনো শব্দ নাই। ঢুকে গেলেন সাহাবীদের সারিতে, যুদ্ধ শুরু হয়ে গেল, ইনিও শহীদ হয়ে গেলেন। এবারেই রাসূল বললেন, কিতাবুল মাগাজি, রাসূল বলেন, আলা ইন্না সিলআতাল্লাহি গালিয়া, আলা ইন্না সিলআতাল্লাহি গালিয়া, আলা ইন্না সিলআতাল্লাহি গালিয়া। মা সাল্লা সালাতান, এক ওয়াক্ত নামাজ পড়ার সৌভাগ্য তার হয় নাই। ওয়া মা সামা সাওমান, একটা রোজা রাখার সৌভাগ্য তার হয় নাই। একবার বলেছে লিহামিয়াতে দীনি, আমার দ্বীনের জন্য আসছি। আলা ইন্না সিলআতাল্লাহি গালিয়া, সে আল্লাহর সাথে যে কেনা বেচাটা করলো চূড়ান্ত কেনা বেচা। কি চূড়ান্ত? দিল কদ্দুর, পাইল কদ্দুর। আরে সুবহানাল্লাহ বলেন না। দিব আমার কলিজাটা, রব দিবেন রবের কলিজাটা। হ্যাঁ, আমার একটা বাড়ি ছেড়ে দিব, একটা বাড়ি ছেড়ে দিব রবের জন্য। রব বলেন 10টা দুনিয়া বরাবর বাড়ি দিয়ে দিব।
আমার জন্য দিবা জান, আমার জন্য দিবা মাল, আমার জন্য দিবা সময়। সুবহানাল্লাহ বলেন না? না, কোনো নর্তকীর পিছনে জীবন দিব না, কোনো গায়িকার পিছনে জীবন দিব না, কোনো নায়িকার পেছনে জীবন দিব না, কোনো বেনামাজির পেছনে জীবন দিব না। বলেন না ইনশাআল্লাহ, বলেন না ইনশাআল্লাহ। তো আল্লাহ তাআলা কি বলবেন? যাও, তোমার এই সামান্যতে আমি বিশাল দিয়ে দিব। পাঁচ ওয়াক্ত নামাজ আজকে থেকে পড়বো তো ইনশাআল্লাহ, জামাতে পড়বো ইনশাআল্লাহ, জামাতের সাথে বলেন ইনশাআল্লাহ। ছেলে মেয়েকে দিন শিখাবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। লক্ষ্মীপুর তাজুল উলুম মাদ্রাসা, আইডিয়াল কলেজটা আছে না? হ্যাঁ, এটার পেছনে বাঞ্ছানগর, প্রত্যেক ইংরেজি মাসের দ্বিতীয় শুক্রবারে এখানে আমরা আলহামদুলিল্লাহ মাদ্রাসা শুরু করেছি। প্রায় 150 শতক জায়গা কিনা হয়ে গেছে, মসজিদও হয়ে গেছে, মাদ্রাসা শুরু হয়েছে। এখানে কালকে ইসলাহি মজলিস, প্রত্যেক ইংরেজি মাসের দ্বিতীয় শুক্রবার আসর থেকে এশা, পারলে শরীক হবেন।
ইনশাআল্লাহ।
কন না ইনশাআল্লাহ। পারলে কি হবেন? কোন মাদ্রাসা?
তাজুল উলুম
তাজুল উলুম মাদ্রাসা। কোন জায়গায়?
আইডিয়াল কলেজ,
বাগবাড়ি রাস্তাটা আছে না, বাগবাড়ি, এখান থেকে সামনে গেলে আইডিয়াল কলেজ এর পেছনে। ঠিক আছে ইনশাআল্লাহ, যদি তো সুযোগ হয় আসবেন ইনশাআল্লাহ। আমাদের কুমিল্লা মাদ্রাসা প্রত্যেক ইংরেজি মাসের দ্বিতীয় শুক্রবার, আরে শেষ শনিবার পারলে আসবেন। মাইজদি জেলা জামে মসজিদে প্রত্যেক ইংরেজি মাসের প্রথম শুক্রবার পারলে আসবেন। সিলেট শাহপরান মাদ্রাসা প্রত্যেক ইংরেজি মাসের তৃতীয় শনিবার পারলে আসবেন। হাটহাজারী আলহামদুলিল্লাহ প্রত্যেক ইংরেজি মাসের শেষ রবিবার। চিটাগং জমিয়তুল ফালাহ মসজিদ প্রত্যেক ইংরেজি মাসের শেষ সোমবার আমাদের জিকিরের মজলিস, পারলে শরীক হবেন। কন্যা ইনশাআল্লাহ। আপনাদের কাছে কোনটা?
তাজুল উলুম।
তাজুল উলুম মাদ্রাসা, লক্ষ্মীপুর তাজুল উলুম মাদ্রাসা। আল্লাহ এই মাদ্রাসাগুলোকে কবুল করেন, আল্লাহ এই মাদ্রাসাখানাকে কবুল করেন। মান্দারি মিয়াপুর নুরানি হাফিজিয়া মাদ্রাসা, আপনাদের মোহতামিম সাহেব কি নাম বলেন? হযরত মাওলানা নূর হোসেন প্রত্যেক মাসে এখানে জিকিরের মজলিস করে। কি বারে? প্রথম বৃহস্পতিবার, ইংরেজি মাসের প্রথম বৃহস্পতিবার। মাঝে মাঝে আসবেন, আমিও আসি মাঝে মাঝে। আল্লাহ তাআলা এই মজলিসকে কবুল করেন। হযরত মাওলানা জুবায়ের সাহেব দাওরা হাদিস মাদ্রাসার মুহতামিম ও শেখুল হাদিস, দাওরা পর্যন্ত মাদ্রাসার মুহতামিম ও শেখুল হাদিস, আলহামদুলিল্লাহ অনেক বড় আলেম সে, আলহামদুলিল্লাহ নওজোয়ান তরুণ আলেম দিন। সে বয়ান করে এতক্ষণ বসে আছে। সে কিন্তু নরসিংদী যাবে, পলাশ থানা, কিন্তু সে বসে আছে। আল্লাহ তার হায়াতের মধ্যে বরকত দান করেন। আপনারা যারা এতটা লম্বা সময় আমাকে দিয়েছেন, একটু দোয়া করে দিবেন, আল্লাহ যেন সুস্থতার সাথে ইমান আমলের হায়াত দান করেন। মন চায় যেন জীবনের শেষ দিনও আল্লাহর কথাগুলো ফেরি করতে পারি।
দোয়া করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সুস্থতার সাথে যেন ইমান আমলে হায়াত দান করেন। চকবাজার মসজিদে আমি জুমা পড়াই, দুই জুমা, প্রথম আর দ্বিতীয় শুক্রবার। জওয়ানরা মাঝে মাঝে আসবা। আমাদের কিতাবগুলো আছে, আমাদের কিতাবগুলো, আমাদের 14টা কিতাব আছে আমাদের গাড়িতে, পারলে কিনে নেবেন, নিজে পড়বেন, নিজের বিবি বাচ্চাদেরকে পড়াবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন। এই মাসে, চলতি মাসের 25 তারিখ আমাদের কুমিল্লা সুধন্যপুরের জিকিরের মজলিস, পারলে আসবেন। আর আগামীকালকে, আগামী দিন শুক্রবার আমাদের লক্ষ্মীপুর তাজুল উলুম মাদ্রাসা, প্রত্যেক ইংরেজি মাসের দ্বিতীয় শুক্রবার, পারলে আসবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। سبحان الله بحمده، سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. মোহতামিম।